ভালো করে বুঝবেন, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম কিতাবের মধ্যে আছে। তার মধ্যে এক নম্বর হলো যে নিশাখোর, মদ্যপান করে, তার জন্য জান্নাত হারাম, সে জান্নাতে যাবে না যে মদ্যপান করে। দুই নম্বর হলো তার অবাধ্য সন্তান। দুই নম্বর হলো পিতা মাতার অবাধ্য সন্তান, এই সন্তানের জন্য জান্নাত হারাম, সে জান্নাতে যাবে না। তিন নম্বর হলো দাইয়ুস। দাইয়ুস কাকে বলে? যে তার ঘরের মহিলাদেরকে পর্দায় চালায় না, বেপর্দায় ছেড়ে দিচ্ছে। যে বাবা তার সন্তানকে, কন্যা সন্তানকে যার উপরে পর্দা ফরজ হয়ে গেছে, সে অনায়াসে এরকম বেপর্দায় চলাফেরা করতেছে। যে স্বামী তার স্ত্রীকে পর্দায় রাখে না, যে ভাই তার বোনকে পর্দায় রাখে না, আল্লাহ রসুল বলছেন দাইয়ুস, আর দাইয়ুসের জন্য জান্নাত হারাম। যদিও সে নামাজি হয়, যদিও সে হাজী সাহেব হয়, প্রতি বছর মনে করেন সে হজ করতেছে, প্রতি বছর প্রতিদিন মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, দান খয়রাত করে, জিকির আজকারও করে, কিন্তু স্ত্রীকে পর্দায় না চালানোর কারণে সে দাইয়ুসের কাতারে পড়ে গেছে, তার জন্য জান্নাত হারাম। বাবা তার উপযুক্ত মেয়েটাকে পর্দায় না চালানোর কারণে, বেপর্দায় চলার কারণে বাবা সে দাইয়ুসের কাতারের মধ্যে পড়ে গেছে, আর দাইয়ুসের কাতারে পড়ার কারণে তার জন্য জান্নাত হারাম। জান্নাত হারাম মানে সে জাহান্নামে যাবে, জান্নাত হারাম মানে সে জাহান্নামের মধ্যে যাবে। একজন পুরুষ হইয়া, বাবা হইয়া, স্বামী হইয়া, ভাই হইয়া যে তার বোনের, তার স্ত্রী, তার কন্যা, তার বোন, এদেরকে পর্দার মধ্যে রাখতে পারে না, এই পুরুষ মানে কলঙ্ক, এই পুরুষ মানে কলঙ্ক যে তার অধীনস্থ তার পরিবারের মেয়েদেরকে পর্দার মধ্যে সে রাখতে পারে না। দাইয়ুস হইয়া স্ত্রী বেপর্দায় মার্কেটে গেছে, অথবা কোনো ক্যাফে রেস্টুরেন্টে গেছে, অথবা কোনো বাজারে কোনো প্রয়োজনে গেছে, বেপর্দায় মনে করেন। আর এই অবস্থায় স্বামীর যদি বাড়িতে ইন্তেকাল হয়ে যায়, সে দায়ুস দায়ুস অবস্থায় তার ইন্তেকাল হয়ে যায়, তার জন্য জান্নাত হারাম। যদি কোনো বাবা তার কন্যা সন্তান যদি বেপর্দায় কোনো জায়গায় যায়, সেটা যে কোনো জায়গায় হোক, সে যদি বেপর্দায় বাড়ির থেকে বের হয়, আর ওই অবস্থায় ওই বাবার যদি ইন্তেকাল হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, সে দায়ুস অবস্থায় তার ইন্তেকাল হয়, তার জন্য জান্নাত হারাম। যদিও সে হাজী সাহেব হয়, যদিও সে নামাজি হয়, কিন্তু দায়ুসের কাতারে পড়ে যাওয়ার কারণে তার জন্য জান্নাত হারাম, সে জান্নাতে যেতে পারবে না।